আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে রমজান আসার আগে স্বামী স্ত্রী সহবাস সম্পর্কে খুঁটিনাটি সব বিষয় সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। রমজানের রোজা রেখে কিভাবে আপনারা স্বামী স্ত্রীর সাথে সহবাস করবেন এবং সহবাস করলে সেটা কখন করবেন এবং সহবাস কখন নিষেধ, কখন আপনারা সহবাস করতে পারবেন না, মানে এক কথায় রমজানের সহবাস সংক্রান্ত স্বামী স্ত্রীর বিষয়ে যত খুঁটিনাটি বিষয় আছে সব বিষয় সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, সহবাসের মাস হিসাবে বিশেষ আলাদা পরিচিত আছে পবিত্র রমজান মাসে। এই মাসে ইবাদত বন্দিগিতে বেশি সময় পার করতে বলা হয়েছে। রমজান মাস নিয়ে একটু সতর্কতা অবলম্বন করা জরুরি, কিন্তু এ মানে এই নয় যে আপনি গোঁড়ামি করবেন। শরীয়তের বিধান মেনে ইবাদত বন্দেগী করা অত্যন্ত জরুরি। অনেকে রমজান মাসে স্ত্রী সহবাস নিষিদ্ধ ভেবে থাকেন। বিষয়টা আসলে অজ্ঞতার কারণে নিষিদ্ধ মনে করেন অনেকেই। রমজানে স্ত্রী সহবাস করা যায়, কিন্তু সেটা নিয়ম মেনে। এখন প্রশ্ন উঠতে পারে, কি সেই নিয়ম? তো প্রিয় দর্শক, রমজানের সহবাস সম্পর্কে সূরা আল বাকারার একশো সাতাশি নং আয়াতে সরাসরি বলা হয়েছে, রমজান মাসের রাতে তোমাদের স্ত্রী সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। এই আয়াত থেকে এটি প্রমাণিত হয়, রোজাদারদের জন্য দিনের বেলা সহবাস করা হালাল করা হয়নি, কিন্তু রাতের বেলা স্ত্রীর সাথে সহবাস করা হালাল করা হয়েছে। অর্থাৎ রোজা রেখে দিনের বেলা খাদ্য পানীয় খাওয়ার মতো স্ত্রী সহবাসও নিষিদ্ধ, কিন্তু ইফতারির সময় থেকে সেহরির শেষ সময়ের আগ পর্যন্ত পানাহার যেমন বৈধ, তেমন স্ত্রী সহবাসও বৈধ। আসুন এখন সূরা বাকারার একশো সাতাশি নং আয়াতের পরিপূর্ণ বাংলা অর্থটি জেনে নেই। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের বৈধ করা হয়েছে, তারা তোমাদের জন্য এবং তোমরাও তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জেনেছেন যে তোমরা তোমাদের নিজেদের সঙ্গে খেয়ানত করেছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে মার্জনা করেছেন। সুতরাং এখন তোমরা তাদের সঙ্গে সঙ্গত হও এবং আল্লাহ তাআলার জন্য যা নির্ধারণ করে রেখেছেন, অর্থাৎ সন্তান, তা অন্বেষ করো। আর তোমরা আহার করো ও পান করো যতক্ষণ তোমাদের জন্য রাত্রির কালো রেখা থেকে ফজরের সাদা রেখা স্পষ্ট হয়ে যায়, অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতেকাফ অবস্থায় তাদের সঙ্গে সংযত হইও না। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নির্ধারিত সীমা, সুতরাং এর নিকটবর্তী হইও না। এভাবেই আল্লাহ মানুষের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তারা তাকওয়া বা আল্লাহ ভীরুতা অবলম্বন করতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল রমজানে স্বামী স্ত্রী সহবাস করার কিছু খুঁটিনাটি বিষয় এবং অনেকের ভুল ধারণা থাকে যে রমজানে স্ত্রীর সাথে সহবাস করা যায় না। তো এই সম্পর্কে বিস্তারিত আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।